আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই প্রশ্ন করেছেন, সে জানতে চেয়েছেন যদি এশার নামাজের পর দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজে সে নামাজ আদায় করে তাহলে এর দ্বারা তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়া যাবে কিনা, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এ বিষয়ে ফতোয়ায়ে শামীর ভিতরে আল্লামা শামী রহমতুল্লাহ আলী তিনি একটি কথা নকল করেছেন। তিনি বলেছেন, ওয়াহাযা ইউফিদু আন্না হাযিহি সুন্নাতু তাহসুলু বিত্তানাফুলি বাদা সলাতিল ইশাই ক্বাবলা নাওম। যদি কোনো ব্যক্তি এশার নামাজের পর সুন্নত পড়ে বেতের নামাজের পূর্বে দুই চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদের নামাজে সে নামাজ আদায় করে, এর দরুন তিনি তাহাজ্জুদ নামাজের সওয়াব পেয়ে যাবেন। তবে উত্তম হলো শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করা, এটি হচ্ছে সবচাইতে উত্তম। তবে যদি কোনো ব্যক্তি এ নিয়তে পড়ে যে সে যদি রাত্রে উঠতে পারে তাহলে অবশ্যই সে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। অনেক সময় আমরা রাত্রে ঘুমের চাপ থাকায় আমরা উঠতে পারি না, তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি না। তবে যদি রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে তাহলে সেটাই হবে সবচাইতে উত্তম। তবে যদি কোনো ব্যক্তি এ নিয়ত করে ঘুমায়, দুই চার রাকাত নামাজ পড়ে ঘুমায় যে সে যদি উঠতে না পারে তাহলে এই যে দুই চার রাকাত নামাজ পড়েছে ঘুমের পূর্বে, এই দুই চার রাকাত নামাজ তার তাহাজ্জুদের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। তবে আমাদেরকে মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সময় গভীর রাত সুবহে সাদিকের পূর্বে দুই চার রাকাত নামাজ পড়লে ওই নামাজ এই নামাজের তুলনায় উত্তম হবে। তো আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া শামীর ভিতরে যে কথাটা উল্লেখ করেছেন যে সুন্নতের পূর্বে, সুন্নতের পরে, বেতেরের পূর্বে যদি কিছু নামাজ তাহাজ্জুদের নিয়তে আদায় করা যায় তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এর যাজা দিবেন, তাহাজ্জুদের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। তবে আমাদেরকে মনে রাখতে হবে উত্তম হলো ঘুমের পর রাত্রে উঠে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করা। তাহাজ্জুদের নামাজ ফজিলতপূর্ণ একটি নামাজ। এই জন্য আমরা আজকে যারা এই ভিডিওটি দেখতেছি, ভিডিওটি দেখব, আমরা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার জন্য আমরা গভীর রাত্রে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে কিছু সেজদা, কিছু সময় আমরা দিব। কেন এই সেজদাটি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিব? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রাত্রে তার স্বস্থান থেকে একদম নিচে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিচে এসে বান্দাকে ডাকেন। এই জন্য আমরা রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করব। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দাকে ডাকেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেছেন যে বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করে বলেন, তোমার কি চাওয়ার আছে তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হাজত পূরণ করে দেব। তো আমার হাজত পূরণ করতে হলে আমাকে গভীর রাত্রে উঠে দুই চার রাকাত নামাজ আদায় করে, কোরআনুল কারীমের তেলাওয়াত করে, জিকির আজকার করে যদি আমি আর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু চাইতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনিস আমাকে আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। তো আজকে যে কথাটুকু বলা হলো তাহাজ্জুদের নামাজ, এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে আদায় করার তৌফিক দান করুন, আমিন।